بسم الله الرحمن الرحيم. ياسين.
আমি স্টেজে বই আমি আমার বউর ফোন ধরছি, এটা ধরলাম কি লেগে, আর বউ ফোন দিল কি লেগে, এইটা হেরার জ্বালা। আমার বউ আছে ফোন দিত না, তোমরা না ধরলে আরেক বউ কইবো যে হ্যাঁ এবং বউর ফোন ধরছে, আমারটা তুমি ধরছো না, আমার তো একটা ভাই ধরতেইব, কথা কন ঠিক না বেটে? হ্যাঁ ঠিক না? তো এই জন্য এটা ধরলাম কি লেগা। এরপরে আপনার ওয়াজের ভিতরে নবীর শান গাই কি লেগা, ইতানে এডিটিং করে সাইরা দিয়ে আমার ব্যক্তি আক্রমণ শুরু করছে আর সাইবার আক্রমণ শুরু করছে। তোরা আমার ব্যক্তি আক্রমণ কইরা কিতা করবি আর সাইবার আক্রমণ করে কিতা করবি? সাইবার আক্রমণ করলে আমার চ্যানেল খাইবি, আমার পেজ খাইয়া ফেলাইবি, আমার ফেসবুক আইডি ডিলিট করে ফেলাইবি, একবারে নষ্ট করে ফেলাইবি। রাখ, আরে বেটা ফেসবুক আইডি ডিলিট হইলে হয়ে যাইব, কারণ এগুলো আমার ব্যবসা না। 2 নম্বর হইলো আমার জীবনটা গেলে গে যাইব গা, আমার এই বই দেখা লাভ নাই। তাহেরি হুজুর কাউরে ধরে না, দললে ছাড়ে না। তাহেরি হুজুর ধরছে জাগা মতো, কয়দিন ঘুমটা দিয়ে ফলাইয়া থাকবা? তোমাদের ঘুমটার আড়ালে যে নবীর বিদ্বেষ আছে, ও আসে গেছে, আসে এদিকে আছে, চেয়ার দাও। তোমাদের ঘুমটার আড়ালে যে, দাও, তোমাদের ঘুমটার আড়ালে যে নবীর বিদ্বেষটা এতদিন লুকায়িত ছিল, এই এটা এখন সমাজের মানুষ জানছে। কথা কন ঠিক না বেটে? আরে বেটা জীবন দিয়া দিব, ফেসবুক উড়াইলা, এই আক্রমণ দিয়া তাহির হুজুরের ঘরের কোনাতে বসাইতে পারত না। আজকে দেখলাম আমার পেজটারে হুবহুব কপি করছে, কইরা এটার মধ্যে লেখছে আমি নাকি বলে মাপ চাইছি, আমি নাকি বলে ক্ষমা চাইছি, আমি নাকি ভুল বুঝতে পারছি। হুন্ডে আমি কি নবী বিদ্বেষের কাছে ক্ষমা চামো? এখন কত ধরনের পলিসি যে করতেছে। আর এই শায়েখ পূজারীরা, শায়েখ পূজারীর দালালরা এত অন্ধ হইছে, পায়খানা কারে কয় আর পায়েস কারে কয় এই পার্থক্য বুঝলা গেছে। যারা পায়খানার পায়েসের পার্থক্য বোঝে না, এরা কখনো হক বাতিলের পার্থক্য বুঝতে পারে না। যারা হালাল হারামের পার্থক্য বোঝে না, এরা কখনো নবী চিনতে পারে না। কথা কন ঠিক কিনা? আমার নবী দুনিয়াতে আসার আগেও নবী, দুনিয়াতে মা আমেনার মাঝ থেকে নবী আসছে। শুধুমাত্র তাই না, 40 বছর নবুয়ত প্রকাশ পাওয়ার আগেও নবী, পরও নবী, কিয়ামত পর্যন্ত নবী। নবীর পরে আর কোন নবী আসবে? দালালরা বলতে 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 এমন অন্ধ হইছে। আপনার কষ্ট হইতেছে নাকি? তা কি কষ্ট হইতেছে? কষ্ট হইতেছে না বাবা?
ফুসাইতাছি রাহেন। আরে আমি যদি এখন ভূমিকায় যদি দুরূদ শরীফ পড়ে জিকির আজকার সময় যাবো গা, এগুলো জায়েজ আছে, দরকার আছে, কিন্তু আমি আসল কথা কইয়া দিই। ইমান না থাকলে মিলাদ পড়া কি দিব? ইমান না থাকলে জিকির কইরা কি দিব? ইমান না থাকলে মাহফিল কইরা কি দিব? কথা কোন ঠিক না বেটে? উদ্যোক্তা চাইতে দালালের সংখ্যা বেড়ে গেছে গা। দালালরা দালালি করতে যায়া এমন কথা বলতেছে, নবীরে নাকি নবী শুভ আগমন করার পর নবুয়ত 40 বছর নবুয়ত প্রকাশের আগে কোন মানুষ নাকি নবীজিকে রাসূলুল্লাহ বলতো না, নবী বলতো না, সবাই নাকি বলতো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। নাউজুবিল্লাহ। কোন কি দেখেন কত বড় নিচে নামতে পারে, কত বড় নিচে নামতে পারে। অথচ যারা বলছে যে নবীকে 40 বছর পর্যন্ত তারা নবীকে নবী বলে ডাকতো না, রাসূল বলে ডাকতো না, আমি তাহিরি বইলা দিলাম, আমি প্রমাণ কইরা দিমু যে 40 বছর আগে নবীকে মানুষ শুধুমাত্র নবী বলতো, নবীও বলতো, শুধু নবী বলতো না, রাহমাতুল্লিল আলামিনও বলতো, খাতামুন নাবিয়িনও বলতো, আল্লাহর রাসূলও বলতো। আমি প্রমাণ দিয়া দিমু। এই বাটপার গুলো স্বার্থের জন্য সামনের হাদিসটা ব্যবহার করব, এই হাদিসটা ব্যবহার করে অপব্যাখ্যা করব। আবার যখন আমরা দৌড়ালাম আবার এটারে পাশ কাটা যাবো গা। এই হাদিসের পরে যে আরো হাদিস আছে এইগুলা পরে না। এই যে তথাকথিত কতগুলা বাইরে এসে জাহেলে মোরাক্কাব নায়েবে শয়তান, আর দালালি করার তো একটা প্রকার আছে। আমি কইলাম যে নবীজি দুনিয়াতে আসার আগেও নবী ছিল, দুনিয়াতে আসছে নবী হইয়া 40 বছর নবীর নবুয়তি প্রকাশ পাইছে, তখনও তিনি নবী, কিয়ামত পর্যন্ত তিনি নবী, এই নবীর পরে আর কোন নবী আসতো না। তখন দালালরা আমারে বোঝা সুনামগঞ্জের বন্যা। আচ্ছা, আমি তা বন্যা লইয়া প্রশ্ন করছি? আমি কি তা বেটা উপকার করে না অপকার করে ইত্যাদি কথা কইছি? আমি কইছি নবীর নবুয়ত নিয়া, আমি বলছি নবীজিকে নিয়া। তার আমার বুঝাইতেছে, তার আমার আমি বাউল বক্তা, তার আমার আমি বলে ফাউল বক্তা, তার আমার আমার এলেম নাই কালাম নাই, এলেম নাই কালাম নাই, বেড়ার লগে বস না। বাবাই যে আলটি আমরা দিছে 24 ঘন্টা কি যে মামলাটা করছি না হন, এইটাই তো তোরা হন বুঝছস না বাবা। যখন দেখছি যে মামলাটা এজাহার লইয়া যাবো, যাওয়ার সময় দিয়ে যে 10-15টা দালাল বাইরে গেছে গা, ভাবলাম যে এটা একটা দিয়া লাভকে হিড়ে ডোহাই দিই। এটা যত বাড়তাছে মামলাটার এজাহার তত বাড়তাছে, সব দইরা পেন্ডাক কইরা লিংক আইন না। এই বেটা, এই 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 শাইখ ফজর আছে নাকি কে বানাও এটা সেট চালাম কিন্তু বেটা কয় দিলাম। এই বেটা কথা কর আসতে, আমরা শাইখ পূজারি না। আমার বাপে যদি ক, আমার বাপেও যদি ক নবী 40 বছর আগে নবী ছিল না, ওই বাপরে আমি তালাক দিয়ে দেব।
তোরা অন্ধ দালাল, আমরা দালাল না, আমরা নবীর প্রেমিক। কথা কোন ঠিক কিনা বলেন? এজন্য দালালি বন্ধ করতে হবে। সব মিলে তাহিরের ব্যক্তিগত অ্যাটাক শুরু করছে। এরা মনে করছে আমি গরকনাথ বই যতক্ষণ ঘুমটা মৌলবী মাফ না চাইব ততক্ষণ পর্যন্ত তাহিরির অ্যাকশন টু অ্যাকশন চলবে। হাত তুইলা বলো, হাত তুইলা বলো।
অ্যাকশন, তাহেরির অ্যাকশন।
তাই রে
তাহির তুমি এগিয়ে যাও, তাহেরির ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সূর্য হাতের তলোয়ার।
ভাইয়ের আমার, ভাইয়ের আমার শোনন, তাইলে আমরা নবীর পক্ষে আসি না নাই? আর জোরে কোন আসি না নাই? আপনার কি কষ্ট হইতাছে? আমরা দালালির জোরে চলি না, আমরা দলিলের জোরে চলি ইনশাল্লাহ। এক আছেন তো সবাই? এক আছেন তো সবাই? কারা কারা এক আছেন হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত। আলহামদুলিল্লাহ। গণ আব্দুল্লাহর মোবাইল কি আমার তো দাওয়াত করছে? আমার ফুতের মোবাইল হারাইছে, কেরা ঠিক? এ ফুতের মোবাইল হারাইছে গা। আচ্ছা নিচে গা না? কি মোবাইল? Touch mobile. কই আছেন এটা? তোমার হাতে আসিল? ফকটো তার রাজে হেরা তো এক কত ফটো নিছে গা। তাহলে এটা সুরের হাত তো রাখছে, ফট মানে তো সুরের ফট। আচ্ছা বাদ দে বাবা, বাদ দে বাবা, যে নিছে এর দরকার আছে চলুক দে, তোরে আল্লাহ দিব, চিন্তা করিস না। কথা কও ঠিক কিনা? আল্লাহ দিব, চিন্তা করিস না ফুত, নসিব নাই। তবে একটা কথা কই, মাহফিল আয়া যায় মোবাইল নিছুন, কোন এক জায়গায় ফালাই ফুলাই দিন মোবাইলটা খুললা টুললা ফালাই দিয়ে যান গা, কারণ নাইলে কিন্তু ধ্বংস হয়ে যাবে।
সুন্নাত ওয়াল জামাত আহমদুল্লাহর দুই গালে।
যুবক ভাইয়েরা, কি বুঝাইতে চাইছি, প্রেম এমন একটা জিনিস, দুইটা হাত বাড়াই দিছে। আমার দেশের মৌলবীরা এসির ভিতরে থাইকা গরম লাগে দেখা যায়া যায়া দোয়া করে, আল্লাহ বৃষ্টি দাও বৃষ্টি দাও। অথচ গরম লাগলে বৃষ্টির বিধান নাই। ফসলে খরা লাগছে, বৃষ্টির জন্য প্রার্থনা করো। ক্ষেত ফাইটা বাঘ হয়ে গেছে, বৃষ্টির জন্য প্রার্থনা করো। মানুষের মাঝে দুর্ভিক্ষ লাগে গেছে, রৌদ্রের কারণে বৃষ্টি নাই, ফসলাদি শেষ, অভাব লাগে গেছে, তুমি বৃষ্টি কাও। আর গরমের কারণে যদি বৃষ্টি নামাজ ফরন লাগতো 41 আর 42, আর আপনি খবর লইয়া দেখেন 46 আর 48 হলো আরব কান্ট্রিতে। হিসাবে তো প্রতিদিন আরবের লোকেরা সালাতুল ইস্তিসকার নামাজ পড়তো। কথা কোন ঠিক কিনা?
পূজা গেল গরম লাগে, গরম লাগে এসি মৌলবি, গরম লাগে রে বাবা। তুমি ওই দিক দিয়ে নামাজ পড়তেছো, বৃষ্টি দাও, এই দিক দিয়ে কৃষক কয় আল্লাহ বৃষ্টি দিও না, একটু রৌদ্র দাও, দান্ডা যাতে লইয়া ঘরে তুলতাম পারি, চামড়া ফুললে ফুরবো, পেট শান্তি জগৎ শান্তি।